নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health ইউটিউব চ্যানেলে। Asklepia Health ইউটিউব চ্যানেল মানে আপনারা জানেন আমরা শরীর সংক্রান্ত নানান সমস্যা নিয়ে আলোচনা করি। তবে সমস্যা নিয়ে আলোচনা করার পাশাপাশি আমরা কিন্তু আপনাদের সামনে সেই সমস্ত সমস্যার সমাধানও তুলে ধরার চেষ্টা করি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে, আজকের দিনে এই যে আমরা সবাই কম বেশি ডায়েট করছি, সেই ডায়েট করতে গিয়ে কিন্তু অজস্র ভুলভ্রান্তি হয়। আর শুধু তাই নয়, ডায়েট সম্পর্কিত মানুষের প্রচুর ভুল ধারণা রয়েছে। সেইটার মধ্যে থেকে কোনটা সত্যি ধারণা আর কোনটা মিথ্যে, বা মানে একেবারেই যেটাকে আমরা মিথ বলে থাকি, সেই বিষয় নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। আর আজকের এই আলোচনা আমরা আমাদের সঙ্গে যাকে পেয়ে গিয়েছি তিনি শহর kolkata র অন্যতম প্রখ্যাত ডায়েটিশিয়ান Reshmi Roychowdhury ম্যামকে। নমস্কার ম্যাম, আপনাকে Asklepia Health স্বাগত জানাই।
নমস্কার, Thank you.
Ma'am, প্রথম যে প্রশ্নটা করব সেটা হচ্ছে, প্রচুর মানুষ ভাবেন কম খাচ্ছি বা খাবার একের পর এক স্কিপ করছি তাহলে আমি হুশ করে ওজন কমিয়ে ফেলবো, এটা কি সত্যি? কাজটা কি ঠিক?
কাজটা ঠিক ভুল আর সত্যি মিথ্যের মধ্যে একটা তফাৎ আছে।
আচ্ছা
একটা হচ্ছে কাজটা ভুল, আর কেউ যদি কম খায় আর হুট করে ওজন কমার ইচ্ছা প্রকাশ করে, সেটা কয়েকদিনের জন্য সফল হবে, তারপর কিন্তু বডি রেজিস্ট করবে।
আচ্ছা,
আপনি দেখবেন আপনি কম খাচ্ছেন কিন্তু আপনার ওজন আর কমছে না।
হুম,
অনেকে একই ডায়েট বহুদিন ধরে ফলো করেন, এটা নিয়ে নিয়েছি, দেখছি, সেটাই ফলো করে যাচ্ছি, সেটা মাস পর দিয়ে দিন ধরে, তাতে ডেফিসিয়েন্সি ডিসঅর্ডার হয়।
হ্যাঁ, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর দীর্ঘদিন ধরে।
কারণ বলেছি reducing diet for time being, কিছু সময়ের জন্য, এবং তার একটা টার্গেট থাকবে।
আচ্ছা, হুম,
সুতরাং ওই একটা ডায়েট নিয়ে ওরমভাবে যদি প্রলং করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার ওজন একটা জায়গায় গিয়ে স্টাক হয়ে যাবে, আর ওজন কমবে না। সুতরাং এটা কমপ্লিটলি ভুল।
ভাত খেলে ওজন বাড়ে, রুটি খেলে ওজন কমে, এটা নিয়ে কি বলবেন?
দুটোর ক্যালোরি বেস অলমোস্ট এক, কিন্তু দুটো কিভাবে আমরা ইনটেক করছি তার উপর ডিপেন্ড করে। ভাতটা আমি যখন খাচ্ছি তার লিমিটটা আমরা ঠিক করতে পারি না, কারণ সেটার প্রতি আমাদের একটা আসক্তি থাকে। রুটির একটা লিমিট থাকে, একটা রুটি খাচ্ছেন সেটা লিমিট থাকে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই করতে করতে এক থালা সবার।
ভাত কিন্তু পরের পর খেয়ে যাচ্ছেন, সেটা কিন্তু আনকন্ট্রোল খেয়ে খেয়ে ফেলছেন।
হ্যাঁ,
সুতরাং অ্যামাউন্ট কি খাচ্ছেন সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট।
হুম
ভা রুটি যেমনি রাত্রে খাওয়া যায়, ভাতের ক্ষেত্রে কিন্তু ভাত যদি রাত্রে খান তাহলে কিন্তু সেটা অ্যাবজর্বড হয়ে বডি ফ্যাট হওয়ার চান্স বেশি, সুগার বাড়ার বেশি সম্ভাবনা, ক্লান্তি বেশি হয়।
হুম,
আর যাদের সুগার আছে তাদের ক্ষেত্রে কিন্তু ভাতটা খুব লিমিটেড রাখতে হবে এবং ভাতের সাথে অন্যান্য সবজি বা আনুষঙ্গিক মাছ, প্রোটিন, ফ্যাট প্রপার মেনটেন করতে হবে।
আচ্ছা, হুম, হ্যাঁ, মানে প্ল্যাটারটাকে প্রপারলি মেনটেন করতে হবে।
আচ্ছা ম্যাম, এখন তো ট্রেন্ডিং টপিক হচ্ছে ডিটক্স ওয়াটার। তো ডিটক্স ওয়াটার তৈরি করার ক্ষেত্রে কি কোনো বিষয় মাথায় রাখা দরকার, নাকি মানে যেরকম আমি আমার ইচ্ছা মতো ফ্রুটস দিয়ে, আমি আমার ইচ্ছা মতো চিয়া সিডস মিশিয়ে, প্রচুর মানুষ তো দেখছি মানে মুড়ি মুড়কির মতো চিয়া সিডস মেশানো ডিটক্স ওয়াটার খাচ্ছেন।
না মানে ব্যাপারটা হচ্ছে যে কম্বিনেশন কি দিচ্ছেন ডিটক্সে। ডিটক্স মানে বডি থেকে টক্সিন বের করে যাওয়া এবং অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বাড়ানো এবং পেটটা সিম্পল জলের বদলে এই ধরনের মিক্সড যাতে ভিটামিন মিনারেলস অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সেই ধরনের জিনিস দিয়ে টক্সিনটাকে বেরি করে পেটটা জলের বদলে সেই সাবস্টিটিউটটা দিয়ে পেটটাকে সুন্দর করে একটু একটু করে ভরিয়ে রাখা।
হুম হুম
তাহলে হাইড্রেশন হচ্ছে, ভিটামিন মিনারেল থাকছে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকছে, টক্সিন বেরিয়ে যাচ্ছে, এতগুলো কাজ হচ্ছে।
আচ্ছা। হুম হ্যাঁ। আচ্ছা।
তা খারাপ নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে কম্বিনেশন আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন না, সেগুলো কিন্তু ভীষণ বরঞ্চ টক্সিন বাড়িয়ে দিতে পারে। সুতরাং কতগুলো কাঁচা ফল আর কতগুলো কাঁচা সবজি ওর মধ্যে ডুবিয়ে দিলাম আর ডুবিয়ে সেগুলো খেতে থাকলাম, অমনি সেগুলো ভালো, এটা কিন্তু নয়। প্রপার ওয়েতে ডিটক্স তৈরি করা উচিত।
হুম, একদম। ম্যাম যে কথাটা বললেন যে প্রপার ওয়েতে ডিটক্স তৈরি করতে হবে এবং আপনার জন্য কোন ধরনের ডিটক্স ওয়াটার প্রয়োজন সেটা জানার জন্য কিন্তু অবশ্যই একজন বিশেষজ্ঞের সঙ্গেই পরামর্শ করাটা খুব প্রয়োজনীয়, না হলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে।
আমি এখানে একটু ইন্টারাপ্ট করে বলছি, ডিটক্স কিন্তু অনেক রকম হয়।
হ্যাঁ হ্যাঁ একদম ম্যাম বলুন।
একটা ডিটক্স থাকে চুলের জন্য, কিছু ডিটক্স কিছু ডিটক্স স্কিনের জন্য হয়, তার জন্য একটা লিমিটেড টাইমে ডিটক্স খেতে হয়।
হুম
ডিটক্স যদি আপনি ভেজিটেবল, কারণ মনে রাখবেন ডিটক্সের কতগুলো নিয়ম ফলো করবেন।
হ্যাঁ।
ডিটক্স জল দিয়ে তৈরি করছেন, তার মধ্যে ভেজিটেবল বা ফ্রুটস দিচ্ছেন, এই বা আরও কিছু দিচ্ছেন, সেগুলো সব র, সেগুলো কোনোটা কুকড নয়। সুতরাং সেটা কতটা ক্লিনলি ধোয়া হচ্ছে সেটা ভীষণ ইম্পর্টেন্ট।
হুম
তাছাড়া সেখান থেকে ব্যাকটেরিয়া ইত্যাদি কিন্তু ডিরেক্ট জলে যাচ্ছে, আর জলে যেই যাচ্ছে, জল যেই আপনি খাচ্ছেন, জলটা যদি কোনোভাবে তার মধ্যে যদি ইম্পিউরিটিস ঢোকে, সেটা কিন্তু সহজে ব্লাডস্ট্রিমে চলে যায়, যার ফলে সেখান থেকে কিন্তু অনেক রকম ডায়রিয়া, অত্যধিক বিচ্ছিরি বিচ্ছিরি রোগ হয়ে যেতে পারে। তাই আপনি যে বটলে নিচ্ছেন সেটা ক্লিয়ার হওয়া উচিত, যে জিনিসগুলো আপনি ভেতরে ঢোকাচ্ছেন সেগুলোকে ক্লিনলি পরিষ্কার করা উচিত। এবং এই সমস্ত ভেজিটেবলসগুলো যেহেতু কাঁচা বা ফ্রুটসগুলো কাঁচা বা যা দিচ্ছেন কাঁচা, সুতরাং মনে রাখবেন অনেকক্ষণ ধরে জলে ভিজিয়ে আপনি সকালে তৈরি করে সারা দিন ধরে সেটা খেতে পারবেন না, সেটা তখন পচে যাবে, তখন যে জলটা খাচ্ছেন সেটা পচা জল খাচ্ছেন।
হুম আচ্ছা। হুম
তাই জন্য ওর লংজিভিটি একটা স্পেসিফিক টাইম, তিন ঘন্টা চার ঘন্টা, তার বেশি কিন্তু ডিটক্স যা ন্যাচারাল আমরা তৈরি করি সেগুলো থাকে না। যদি সেটা প্রসেস না তৈরি করা হয় তাহলে থাকতে পারে, সেগুলো অনেক রকম কোম্পানি বের করেছে, সেগুলো থাকতে পারে।
একদম। হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ন্যাচারাল আপনি ঘরোয়া পদ্ধতি, তার কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে, সেগুলো জানুন।
ঘরোয়া পদ্ধতিতে যেটা করা হয়। হুম।
ডিটক্সকে কিন্তু বিকৃতভাবে খাবেন না, তাহলে কিন্তু আরও ক্ষতি হয়। ডিটক্স চুলের জন্য, স্কিনের জন্য সব আলাদা আলাদা, এমনকি স্ট্রেস রেগুলেশনের জন্যও ডিটক্স আছে।
হ্যাঁ, মানে বহুজনকেই দেখা যায় আজকাল রাত্রিরে সেই বিভিন্ন ধরনের ভেজিটেবলস, ফ্রুটস এগুলো ভিজিয়ে রাখা হচ্ছে।
হ্যাঁ, ইনডাইজেশনের
হ্যাঁ, এবং তার পরের দিন যখন খাচ্ছে সেক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে।
বসা হচ্ছে।
ম্যাম, এবার যদি একটু সুগার পেশেন্টদের কথায় আমরা আসি, তাহলে সুগার পেশেন্টরা মিষ্টি কি একেবারে খেতে পারবেন না? আপনি কি মনে করেন?
একটা জিনিস মিষ্টি একেবারে খেতে পারবেন না মানে মিষ্টি মানে ডিরেক্ট সুগার যাচ্ছে, যার যেটা বেড়ে রয়েছে সেটাকে যদি আপনি বাড়িয়ে দেন আরও, সেটা তো আপনি বলবেন বিষ কি একটু খেতে পারবেন না, না খেতে পারবেন না।
হ্যাঁ। হুম।
কিন্তু প্রবলেমটা হচ্ছে একজন যে কোনো মানুষ যাদের সুগার রয়েছে তারা তো বহুদিন ধরে এই সুগার রোগটাকে নিয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে একটা রিল্যাক্সেশন দরকার, কিন্তু রিল্যাক্সেশনটা করতে গিয়ে তারা আনলিমিটেড রিল্যাক্সেশন করে, সুতরাং সেটা বুঝে খেতে হবে।
হুম।
নো ডাউট খেতে পারবেন, কিন্তু it's dangerous, it's not good.
হ্যাঁ,
সেই সময়ের জন্য কিন্তু সুগারটা আপনার হাইপ করবে, সেটা মাথায় রেখে
একদম। তো সেটাকে ব্যালেন্স করার জন্য ফুড চার্টটাকে সেক্ষেত্রে ঠিক করে করে মাঝে সাঝে একটা দুটো করা যেতেই পারে।
ঠিক করে করে মাঝে সাঝে খাওয়া খাওয়া যেতে পারে।
আচ্ছা, সুগার যারা খেতে পারেন না তারা বহু ক্ষেত্রেই দেখা যায় সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে দেন, এটা কতটা ঠিক?
দেখুন, এটার মধ্যে এগুলো নিয়ে অনেক যুক্তিতর্ক আছে, এটা কমপ্লিটলি এক একটা কোম্পানি তার যেগুলো ব্যারে, কারণ যখনই আপনি চিনিটাও কিন্তু প্রসেসড, আমরা যে চিনিটা খাচ্ছি, কিন্তু সুগারটা সুগার ফ্রি বা এই ধরনের যেগুলো সুগার সাবস্টিটিউট সেগুলো প্রসেসড, সুতরাং তার মধ্যে কেমিক্যালস রয়েছে এবং বিশেষ করে মিষ্টি টেস্ট করার জন্য যে জিনিসগুলোকে মেশানো হয় সেগুলো অনেকটাই শরীরের জন্য খুব ভালো নয়।
হ্যাঁ। হ্যাঁ, একদমই তাই। হুম হুম। হ্যাঁ। একদম। হুম।
কেমিক্যাল তো এমনিতেই ভালো নয়, আপনাকে মাথায় রাখতে হবে এইগুলো কিন্তু বহু পরীক্ষিত পরীক্ষিত বিভিন্ন কোম্পানি তৈরি করা সাবস্টিটিউট, সেখানে খাওয়া যায় কিন্তু একটা লিমিটেড অ্যামাউন্টে।
হ্যাঁ,
সব সবজি, সব রান্না এবং সব সময় ও চিনির বদলে সুগার সাবস্টিটিউট ইউজ করা উচিত না।
একদমই তাই। হ্যাঁ, একদমই তাই। দর্শকদের উদ্দেশ্যে বলবো, এই যে যাদের মধ্যে দীর্ঘদিন ধরে কনফিউশন রয়েছে যে যখনই আমরা সুগার খেতে পাচ্ছি না, মানে চিনিটা সরাসরি দিতে পারছি না, আমরা একটা করে সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে দিচ্ছি, সেটা চায়ে হতে পারে, সেটা অন্য কোনো রান্নায় হতে পারে, তাই এইগুলো খাওয়ার আগে কিন্তু আপনার শরীরের জন্য সেটা আদৌ উপযুক্ত কিনা এটা কিন্তু অবশ্যই যাচাই করে নেবেন। সরাসরি নিজে বিশেষজ্ঞের সঙ্গে কথা বলে কিন্তু নিজের শরীরের জন্য যেটা ভালো সেটাকেই কিন্তু বেছে নেবেন, না হলে আবারও বলছি সমস্যা আপনারই বাড়বে। ম্যাম, এবার একটা কথা একটুখানি বলুন যে অনেকেই একটা কাজ করেন, সেটা হচ্ছে রোগা হওয়ার জার্নির ক্ষেত্রে আমি কোনো ফ্যাট খাবো না, ফ্যাট বন্ধ করে দিচ্ছি, তার মানে আমার শরীর ঠিক আছে, আমার মেদ দ্রুত ঝরবে, এটা কি আদৌ করা উচিত?
না, একেবারেই না। নিউট্রিয়েন্টস যে কটা আছে, সাতটা নিউট্রিয়েন্টস, তার মধ্যে ফ্যাট, এটা কোনো জ্ঞানের কথা না। আপনি ফ্যাটটা বডি থেকে কমপ্লিট বাড়াতে বাদ দিয়ে দিতে পারবেন না, তাতে আপনার অনেক ভিটামিন অ্যাবজর্পশন নষ্ট হয়ে যাবে এবং ক্রনিক কতগুলো ডিজিজ হয়ে যেতে পারে।
আচ্ছা।
মিনিমাম ফ্যাট আপনার দরকার, সেটা রেগুলেট করতে পারেন। আপনি কতটা ওভারওয়েট রয়েছেন তার জন্য রেগুলেট করতে পারেন। কি প্রসেসে রেগুলেট করবেন? যে আমি কোনো জিনিস ডিরেক্ট ভাজা খাবো না, অল্প তেল দিয়ে নেড়ে তারপর জল ঢেলে সেদ্ধ করব।
আচ্ছা।
তার মানে প্রসেসটা হবে no deep fry but tasty healthy.
হুম।
সেই জায়গাটা মাথায় রেখে রান্না করার প্রসেস ভাজা।
আচ্ছা, মানে একদম অল্প তেলে ভাজা যেটাকে আমরা বলি।
তারপরে আরেকটা যেমনি আমি খুবই বলি যে আজকাল দেখবেন কোন তেল ভালো, ঘি প্রচণ্ড ভালো, এইসব জিনিস আরম্ভ হয়েছে, একটা ট্রেন্ড তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ম্যাম। হুম।
তো আপনি দেখবেন কফিতেও লোকে ঘি মাখে দিয়ে খাচ্ছে যারা এক্সারসাইজ করে সকালবেলা।
হ্যাঁ।
আমি তো ভেবেই পাই না কি করে কফিতে ঘি দিলে কেমন খেতে লাগবে।
কফিতে ইনফ্যাক্ট অনেকে বাটারও দিতে দেখা যাচ্ছে।
না, কিন্তু ঘিয়ের ট্রেন্ডটা বেশি বেরিয়েছে, তার কারণ হচ্ছে ঘি ভেরি হেলদি, এইটা বলা হচ্ছে, বলা হচ্ছে না হয়তো হেলদি, কিন্তু মাথায় রাখবেন যে এই হেলদি জিনিসটা, এই যে হেলদি এই জিনিসটা আরম্ভ হয়েছে কোন জায়গা থেকে।
হ্যাঁ।
আমরা বাঙালিরা আমরা কিন্তু ভাতে মাছে অভ্যস্ত।
হুম। একদম।
আমাদের স্যাচুরেটেড ফ্যাট কিন্তু নন ভেজের থেকে চলে আসে, সেটা হেলদি, তার মধ্যে ওমেগা থ্রি ওমেগা সিক্স আছে, ভাত মাছ।
হ্যাঁ। হুম।
যারা ভেজিটেরিয়ান তাদের কিন্তু এই ওপেনিংটা নেই যে আমি স্যাচুরেটেড হেলদি ফ্যাট খাবো।
হ্যাঁ।
তারা ছোটোবেলা থেকে ভেজিটেরিয়ান। আজকে যদি আপনি ইয়ে পশ্চিমের দিকে যান, মানে আমি বলছি মুম্বাই ওই দিকে সাইডে, মহারাষ্ট্রের সাইডটাতে, ওরা কি, ওরা ভেজিটেরিয়ান গুজরাটি, তারা সবেতে ঘি দিয়ে করে।
হ্যাঁ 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 হ্যাঁ, মহারাষ্ট্রের সাইডটা বা গুজরাটের সাইডটাই। হুম।
তার কারণ ওই স্যাচুরেটেড ফ্যাটটা তাদের লাইফস্টাইলের সাথে যুক্ত। তারা রাগি আটা, আজকাল চতুর্দিকে মিলেট খান, সুস্থ হবেন।
হ্যাঁ, একদম।
কেন না তারা রাগি আটাটা তাদের ইউজুয়াল খাওয়ার ডাইজেশন। আপনি কি ছোটবেলা থেকে মিলেট খেয়ে বড় হয়েছেন?
হ্যাঁ ম্যাম, আরো একটা জিনিস, আজকাল প্রচুর জনকে দেখা যায় কিনোয়া, তারপর হচ্ছে ওটস, এইগুলো কিন্তু আমার ছোটবেলাতেও আমি অন্তত এইগুলো কোনোটাই খেয়ে।
না, এখানে দুটো ভাগ আছে। একটা হচ্ছে যে আপনি দেখবেন যারা আমরা বাঙালিরা আমাদের খাবারের হ্যাবিটটাকে রেসপেক্ট করুন, আমাদের ট্রেন্ডটাকে রেসপেক্ট করুন। যেমনি আমাদের গায়ে হলুদটাকে রেসপেক্ট করা উচিত, আমাদের বিয়ের অনুষ্ঠানকে রেসপেক্ট করা উচিত রাদার দ্যান মেহেন্দি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
কিন্তু দেখুন মেহেন্দিটা বেশি পপুলার, ওরা ওদের পপুলারিটি ছড়িয়ে দিয়েছে চতুর্দিকে, আর আমরা বোকার মতো সেগুলো নিয়ে নিয়েছি।
হুম।
আমাদের এত ভালো ভাত মাছের কম্বিনেশন, সেটাকে বাদ দিয়ে আমি ঘি ঢেলে কফিতে খাবো, কারোর আমার স্যাচুরেটেড ফ্যাট দরকার না, সেই স্যাচুরেটেড ফ্যাটের জন্য আপনাকে ঘি খেতে হবে না। আপনার যা নর্মাল হ্যাবিট সেটাতে স্টিক করুন।
হুম।
ওদের যে নর্মাল হ্যাবিট ওরা সেটাতে স্টিক করছে।
একদম। হুম। হ্যাঁ,
প্রত্যেকের খাবারের একটা রুট আছে। আমার পেট আমার ছোটবেলার জিনিসটাকে নিয়েই বড় ব্যাটবে।
এবং লোকালিটিরও একটা ম্যাটার করছে।
এবার তুমি যেটা বলছো যে কিনুয়া বা ওটস, দেখ দেখো ফ্যাশনেবল নাম চারটে সিডস, চিয়া সিড, ওই সিডস, এই সিডস, প্রচণ্ড একটা দামি দামি, বেশ নিউ মার্কেট থেকে কিনতে হবে বা সাউথ সিটি থেকে কিনতে হবে এবং কষ্ট করে অনেক টাকা দিয়ে কিনতে হবে, সেটা আমাদের জন্য সবসময় অ্যাট্রাকটিভ, কারণ ইন্টারনেট সেটা আমাদের তৈরি করেছে, সেটাকে আমরা রেজিস্ট করতে পারি না।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু মনে রাখতে হবে যে কিনুয়া বা ইত্যাদিতে আপনি কিন্তু লং লাস্টিং কোনো উপকার পাবেন না, ওটা আপনার দামেই জাস্ট যাবে।
আচ্ছা।
আপনি ওই জিনিসটাই সিম্পল কম্বিনেশনে যদি খান তাহলে কিন্তু আমাদের ভাতের সাথে ডাল দিয়ে বা অন্য অনেক বেশি উপকার পাবেন।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
সুতরাং আপনি সবসময় আপনার আপনার কি বলবো গ্রাসটাকে, আপনার বেসটাকে, শেকড়টাকে, রুটটাকে ধরে রাখুন।
আচ্ছা। হুম। বেসটাকে মেনটেন করা খুব দরকার। হ্যাঁ।
রুটটাকে ধরে রাখলে আপনি সুন্দর আর সুস্থ থাকবেন।
হ্যাঁ, ম্যাম এই প্রসঙ্গে আরেকটা কথা বলবো যে অনেককেই দেখা যায় যারা জিমে ওয়ার্কআউট করছেন তারা প্রচুর পরিমাণে প্রোটিন খাচ্ছেন এবং প্রোটিন সাপ্লিমেন্টও নিচ্ছেন, কিন্তু যারা রেগুলার ওয়ার্কআউট করেন না তারাও কি ওই হাই প্রোটিন ডায়েটের মধ্যে থাকতে পারেন? মানে প্রচুর পরিমাণে সসেজ খাচ্ছে বা প্রচুর পরিমাণে ধরুন এই জাতীয় জিনিসপত্র, সকালে উঠেই তারা চিকেন ব্রেস্ট খেয়ে নিলেন দুটো।
হ্যাঁ, না মানে একটা তো ট্রেন্ড আছে রোগা হওয়ার জন্য যে প্রোটিন বেসড ডায়েট খাবো, এবং সেটার লিমিটটা ডিপেন্ড করে যারা জিমে যাচ্ছে সেখানে হয়তো ওয়ে প্রোটিন বা অন্য প্রোটিনও খাচ্ছে, কিন্তু যারা হয়তো জিমে যাচ্ছে না তারা বাড়িতে বসে সকালে একটা প্রোটিন খায়, দুপুরে একটা প্রোটিন খায়, রাত্রে একটা প্রোটিন খায় বা অনেকটা প্রোটিন খায়, আমি কার্বোহাইড্রেট ফ্যাট কিছুই খাচ্ছি না।
হুম। হ্যাঁ। হ্যাঁ। একদম।
এটা একটা ইমব্যালেন্স ডায়েট। ইমব্যালেন্স ডায়েটে আপনি প্রলং সাস্টেনেবল ওয়েট রিডাকশন করতে পারবেন না, এবং আপনার কিডনি, এবং বারবার বলছি কিডনি এবং আপনার ইউরিক অ্যাসিড, এগুলো কিন্তু অনেকভাবেই হ্যাম্পার্ড হতে পারে। এটা খুব ক্যাজুয়াল ইজি জিনিস না যে আপনি একটা নিউট্রিয়েন্টে নিজের বডিটাকে শিফট করলেন, এটা ঠিক না।
একদম। ম্যাম আর একটা বিষয়, সেটা হচ্ছে এই যে ফল, অনেকে বলেন গোটা ফল খাওয়া খুব ভালো, মানে যেটা সে আমরা ছোটবেলা থেকে শুনে আসছি ভরা পেটে জল আর খালি পেট মানে ফল, এরকম ব্যাপার। তো মানে ফলের জুস সেটা সকালে খালি পেটে খাওয়া বেটার হবে নাকি ফ্রুটটা যদি আমি পুরোটাই গোটাটা খাবার হিসেবে খাই, কোনটা বেটার?
ফ্রুট যখন খাবে তখন বেশ জায়গাটা মাথায় রাখবে যে ফলের মধ্যে অনেকটা জলীয় অংশ থাকে।
হুম।
এবার যখন আমি ফল খাচ্ছি তার আশেপাশে জল খাবে না, তাহলে ডাইজেশনটা ডাইলুট হয়ে যায়, মানে ওটা ডাইজেস্টিভ জুসের সাথে জল, তার সাথে ফলের জল, এই সব মিলে ডাইজেশন যেটা তুমি ফল থেকে পেতে চাইছো সেটা অনেক ডাইলুটেড হয়ে যায়।
আচ্ছা। হুম।
সো খাবারের সাথে, ফল খাবারের সাথে জল খাবেন না, এটা এক নম্বর।
হ্যাঁ।
এবার কোন সময় ফল খাবে, এই প্রসেসটাতে রাত্রিবেলা ফলটা কেন খেতে কম বলা হয়, তার কারণ হচ্ছে এটাতে অনেকটা ওয়াটারি পোর্শন আর ফাইবার থাকে, তার ফলে অনেক সময় ব্লোটিং হয়, তাই জন্য রাতে ডাইজেশনের অসুবিধা হয়।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম।
খালি পেট আর ভরা পেট বলে কথা না, মানে দিনের সকালে আরম্ভ এবং মাঝে কোন সময় ফল খাওয়া উচিত তার কোনো স্পেসিফিক টাইম নেই, যে কোনো সময়, কিন্তু ফল মিক্সড খেও না, একটু আপেল, একটু কলা, একটু মুসাম্বি, একটু অরেঞ্জ, তাহলে কিন্তু আমাদের ডাইজেস্টিভ জুস অনেকটা কনফিউজড হয়ে যায়।
হুম। আচ্ছা, মানে যে কোনো সময় আমরা খেতে পারি।
এমনিতেই স্লো ডাইজেশন হয়, তখন জিনিসটা ভুল হয়।
আচ্ছা।
যখন ফল খাবে চেষ্টা করবে অ্যাট আ টাইম একটা ধরনের ফলই খেতে।
আচ্ছা, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে ম্যাম এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কথা বললেন যে অনেকের মধ্যেই প্রবণতা দেখা যায় যে অনেক ধরনের পাঁচ সাত রকমের ফল একসঙ্গে নিয়ে কেটে বসে তারা খাচ্ছেন এবং এই খেলে কিন্তু শরীরে সমস্যা তৈরি হবে। তাই এই জিনিসটাকে অ্যাভয়েড করে ম্যাম যেরকমটা বললেন যে যে কোনো এক ধরনের ফল সেটাতেই যদি আপনারা কনসেন্ট্রেট করেন তাহলে রেজাল্ট সবসময় বেটার। ম্যাম আমরা প্রায় অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি। অনুষ্ঠান শেষ করার আগে একটা কথা একটুখানি জানবো, সেটা হচ্ছে এই যে যারা জিম করছেন এবং ডায়েট করছেন তারা মোটামুটি ভীষণ একটা মানে কঠোর নিয়মের মধ্যে থাকেন, তার মাঝখানে এক আধ দিন তাদের চিট ডে, তো ওই চিট ডেটা কি রাখাটা দরকার?
হ্যাঁ, হুম হুম আম, একটা কোনো নির্দিষ্ট যদি তুমি ইয়ে করো, স্পেসিফিক একটা ঠিক করো যে আমার এইম, আমি ওজন কমাবো, তার মাঝখানে তুমি যেই তোমার ডিস্টার্বড হয়ে যাবে, কারণ রিডিউসিং ডায়েটে রিয়েলি যদি ওজন কমাতে চাও আর সেটা যদি প্রলং না করে শর্ট টাইমে প্রপার এম নিয়ে করো, because it's a treatment, আমি বারবার বলি, সেক্ষেত্রে চিট ডে করলে কিন্তু এই কনফিউশনটা এসে দেয়।
হ্যাঁ। হুম। হ্যাঁ, একদম।
দেখবে পুজোর পর, পুজোর সময় চিট হয়ে যায়, এবার চিটের পর দেখবে লক্ষ্মী পুজো, তারপরে কালী পুজো, তারপরে ভাইফোঁটা, কিছুতেই আমরা আবার স্ট্রিমে আসতে পারি না, মনে হয় আরেকটু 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 করে বাড়তে থাকে।
হ্যাঁ। হ্যাঁ। একদম।
চেষ্টা করো রিডিউসিং ডায়েট যখন করবে খুব স্কুইজ করে খুব কম সময় জিনিসটাকে এইমফুলি এগিয়ে যেতে, কিন্তু হেলদি ওয়েতে, তাহলে তুমি সাকসেসফুল হবে।
একদম। হুম।
চিট ডে নিশ্চয়ই করতে পারো, নিজেকে রিল্যাক্স করতে পারো, কিন্তু মনে রাখবে সেটা তুমি তোমাকে চিট করছো, কে তোমায় বারণ করবে, করো।
হ্যাঁ। আর তবে এই সমস্ত মানে ডায়েট মেনটেন করার জন্য কিন্তু দর্শকদের সবসময় বলবো, এই যে আজকাল ইন্টারনেটে প্রচুর ভাইরাল হ্যাক, প্রচুর ভাইরাল ট্রেন্ড, এই সমস্ত কিছুতে একেবারেই গা ভাসাবেন না। আপনারা সরাসরি বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ নেবেন। Asklepia Health সবসময় রয়েছে আপনাদের পাশে। আপনারা স্ক্রিনে দেওয়া telemedicine এর নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনারা সরাসরি ম্যামের সঙ্গে যে কোনো ধরনের ডায়েট রিলেটেড বিষয় নিয়ে আপনারা ডিসকাশন করতে পারবেন।
অনুষ্ঠানের একদম শেষের দিকে আমরা রয়ে গিয়েছি। তো ম্যাম, অনুষ্ঠান যে কথাটা বলে শেষ করব সেটা হচ্ছে, মোটামুটি ওয়েট গেন করার ক্ষেত্রেই হোক বা ওয়েট লস করার ক্ষেত্রেই হোক, প্রচুর ডিপ ফ্রাই করা জিনিসপত্র খাওয়া সবাই জানি আমরা ভালো না। তো সেই জায়গা থেকে আজকাল খুব ট্রেন্ডিং হচ্ছে এয়ার ফ্রায়ারে খাবার তৈরি করা, এটা কতটা ঠিক?
এয়ার ফ্রায়ার যে তৈরি করেছে সে প্রচণ্ড ইন্টেলিজেন্ট। এয়ার ফ্রায়ার কিচ্ছু না, একটা বেকিং প্রসেস। এটা খারাপ ভালো নিয়ে এত যুক্তি তর্ক করার উচিত না। তার কারণ হচ্ছে এটা হচ্ছে ড্রাই, যেটা বলে ড্রাই এয়ার তৈরি করে ওই মেশিনটার মধ্যে দিয়ে, ওটাকে ফ্যানের মাধ্যমে রোটেট করে, নাথিং এলস।
হুম।
এবং সেইটা কি হয়, আপনি দেখবেন যেটা খাচ্ছেন সেটাতে ঠিক যেমনি আমরা বলি না যে ননস্টিক প্যান ভালো কি খারাপ, এই নিয়ে যেমনি যুক্তি হয়, বাট এটা কিছু খারাপের নেই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
ননস্টিক প্যান নিয়ে আমরা পরে নয়তো কথা বলবো কোনো দিন, কিন্তু আজকে এয়ার ফ্রায়ার নিয়ে বলছি।
হ্যাঁ, একদম।
এয়ার ফ্রায়ার একটা বেকিংয়েরই আলাদা প্রসেস, ওর মধ্যে কিন্তু তেল দিতে হয়, অল্প বিস্তর তেল দিতে হয়, আপনি তেল দিতে হয়, কিন্তু এয়ার ফ্রায়ারে কী দিচ্ছেন that's much more important.
হ্যাঁ, খুব সামান্য একটু তেল ব্রাশ করে।
আর কি হয়, ওটা কনসেন্ট্রেটেডভাবে যেন তেলটা না পড়ে সেটাকে মাথায় রাখতে হয়। আর দ্বিতীয় হচ্ছে প্রসেসটা হচ্ছে কিচ্ছু না, একটা হচ্ছে ড্রাই এয়ার, সেটাকে সার্কুলেট করা হয় থ্রু ফ্যান এবং তার মাধ্যমে প্রসেসে বেকিং হয়।
হুম। হ্যাঁ।
সুতরাং এটা খুব একটা আনহেলদির কিছু না।
আচ্ছা।
ঠিক যেমনি মাইক্রোওয়েভও একটা প্রসেস, অনেকে আনহেলদি বলে, কিন্তু ওটা হচ্ছে ফুডটার মধ্যে যে ওয়াটার পার্টিকেল আছে সেই ওয়াটার পার্টিকেলটাকেও কিন্তু ও ভাইব্রেশন মোডে কাজ করায়।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
সুতরাং এগুলো কিছু আনহেলদি না, এটাকে প্রপার প্রসেসে তৈরি করতে হবে।
হুম। একদম। তো সেই জিনিসটাই যদি কেউ বাড়িতে নর্মাল ওভেনে খুব মানে অল্প তেলে করতে পারেন, সেক্ষেত্রেও একই রেজাল্ট আসবে।
সে একই একই ননস্টিক প্যানে যদি করে, ননস্টিক প্যানেও একটা প্লাস্টিক লেয়ার থাকে, লোকে ভয় পায় ওই প্লাস্টিক লেয়ারটা আমার জন্য ক্ষতিকর কিনা, কিন্তু আপনি যদি ভালো করে দেখেন স্টেন বসাতে গেলে ওই ধরনের প্লাস্টিক লেয়ার দিয়ে স্টেন বসায় বুকে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
সুতরাং ওই প্লাস্টিক লেয়ারটা খারাপ না, খারাপ হচ্ছে আপনি কতদিন ননস্টিক প্যান করছেন। ননস্টিক প্যানের প্লাস্টিক লেয়ারের ওপর একটা সিলিকনের একটা ইয়ে দেওয়া থাকে, লেয়ার দেওয়া থাকে, আপনি ওর মধ্যে থেকে সব উড়ে গেছে, প্লাস্টিকটা বেরিয়ে এসছে, ততদিন পর্যন্ত আপনি ননস্টিক প্যান, তখন সেটা আনহেলদি।
হুম। হ্যাঁ। ততদিন করছেন, হ্যাঁ। একদম।
সুতরাং নতুন দেখুন কোন খাবারে কি স্বাদ আসবে সেটা আপনার কাছে, কিন্তু নতুন প্রসেস যেগুলো বেরোচ্ছে সেগুলোর থেকে ভালো মন্দ আমাদের বেছে বেছে নিতে হবে প্রপার প্রসেসে।
একদম তাই। হুম, একদম তাই। Thank you ma'am, thank you so much. দর্শকদের উদ্দেশ্যে বলবো যে এই যে আমরা ডায়েট করি, তো সেই ডায়েটটা করার সময় কোন কোন বিষয়গুলো আমাদের মাথায় রাখা দরকার, কোন কোন প্রসেসগুলো ঠিক, কোন প্রসেসগুলো একেবারেই ভুল, যেগুলো করলে মারাত্মক শরীর খারাপ হতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ম্যাম আমাদের সঙ্গে আজকে আলোচনা করলেন। স্বাস্থ্য সংক্রান্ত এরকম আরও নতুন ধরনের টিপস পেতে অবশ্যই ফলো করুন Asklepia Health-এর ইউটিউব চ্যানেল। যারা যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। আর হেলথ রিলেটেড প্রচুর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই ফলো করুন Asklepia Health-এর ফেসবুক পেজ এবং একই সঙ্গে Asklepia Health-এর হোয়াটসঅ্যাপ চ্যানেল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন একটা এপিসোডে। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।
Asklepia Health-এ রয়েছেন নানা ক্ষেত্রের বিশেষজ্ঞ ডাক্তার, যারা আপনার সমস্ত চিকিৎসা ঘটিত সমস্যার সমাধান করে দেবেন অনলাইন। মাত্র কয়েকটি ক্লিকে বুক করে ফেলুন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট। ডাউনলোড করুন Asklepia Health. ভালো থেকো।